জানাই যে তারা তাদের কথা রেখেছেন এবং সেই জন্যই আমাকে আমন্ত্রণ করার পরে আমি অবশ্যই আজকে এখানে এসেছি। এত রাত্রিবেলা হলেও এই জায়গাটা এসেছি যে আপনাদের সঙ্গে এটা মানে ভাগ করে নেব বলে যে হ্যাঁ, অবশেষে এখানে বাজার কমিটিটা গঠিত হলো। এবার এই বাজার সমিতি কেন লাগে, মানে এটা একটা বলার যেটা অন্য একদিন বাজার সমিতির সভাপতি বলছিলেন, এত বড় একটা বাজারে ছোটখাটো সমস্যা থাকবে, তার পরিষ্কার করা নিয়ে সমস্যা, তার লাইট লাগানো নিয়ে সমস্যা, কখনো দুজন ব্যবসায়ীর মধ্যে কোনো সমস্যা হতে পারে, কোনো ক্রেতার সাথে কোনো ব্যবসায়ীর সমস্যা হতে পারে। এই সমস্ত সমস্যার জন্য ব্যবসায়ীগণ কোথায় যাবে? তা প্রতিবার কি থানায় ছুটবেন না পঞ্চায়েতে ছুটবেন বা বিডিও অফিসে ছুটবেন? এটা হয় না, এইভাবে কোনো জিনিস হয় না। প্রাথমিক এই ছোট জিনিসগুলো এটা মোকাবিলা নিজেদের করতে হয়। তা নিজেদের করার জন্য একটা অ্যাপেক্স বডি দরকার, যার কাছে গিয়ে উনি ওনার অভিযোগটা যেই হোক, সে ক্রেতাই হোক বিক্রেতাই হোক বা যারা যেই হোক, তার অভিযোগটা জানাতে পারে যে সেই কমিটি বসে সেটাকে মিট আপ করার চেষ্টা করবে প্রাথমিকভাবে। এবং মোস্ট অফ the case আপনি নাইনটি পার্সেন্ট কেস নিশ্চিত থাকুন, আপনাদের কমিটি যদি ঠিক থাকে এটা মিটমাট হয়ে যাবে। টেন পার্সেন্ট কেসে আপনাকে তার উপরে স্তরে যেতে হবে, উপরে সাহেব বলতে হবে, সেটা খুব কম কেস হবে। তা এই অ্যাপেক্স বডিটা থাকার জন্য যে যার কাছে আমি গিয়ে আমার গ্রিভেন্সটা বলতে পারি, সেইটার জন্যই কিন্তু ব্যবসায়ী সমিতি দরকার। তা এই ব্যবসায়ী সমিতিটার গুরুত্ব এই, আমি মনে করবো যে যে কমিটি যে গঠিত হলো তারাই ব্যবসায়ী সমিতি নয়, তারা আপনাদের প্রতিনিধি, আপনারা সবাই ব্যবসায়ী সমিতি, সবাই মিলে থাকবেন, সবাই মিলে চোখের মণির মতো রক্ষা।
আজকের আমাদের নিশ্চিন্তপুর নূতন ব্যবসায়িক সমিতি গঠন করা হলো। দীর্ঘদিনের একটা আমাদের প্রত্যাশা ছিল যে নিশ্চিন্তপুর ব্যবসায়ী সমিতি গঠন হবে। বিভিন্ন প্রতিবন্ধকতার মাঝখান থেকে আমরা কিন্তু আজকের একটা জায়গা আসতে পেরেছি, তার জন্য কৃতজ্ঞতা জানাই বিধায়ক সাহেব, ওসি সাহেব, বিডিও সাহেবদের, যাদের অনুপ্রেরণায় কিন্তু আজকের আমরা এই জায়গাটায় আজ আসতে পেরেছি। তারা কিন্তু আমাদের যথেষ্ট সৎসাহস দিয়েছেন এবং সব কিছুতে সাহায্য করবেন বলে আশ্বাস দিয়েছেন, আশ্বস্ত করেছেন। যে প্রবলেমগুলো ছিল তাদের কথাবার্তার মধ্যে থেকে আমরা বুঝতে পেরেছি তারা আমাদের পাশে আছেন, ছায়ার মতো অনুসরণ করবেন, ছাতার মতো দাঁড়াবেন। তার এক নম্বর হচ্ছে তিনি বলতে চেয়েছেন, ওসি সাহেব বলেছেন যে তিনি নিশ্চিন্তপুরের একটা সিকিউরিটি কাভারেজের জন্য সিসি ক্যামেরা অ্যারেঞ্জ করবেন এবং তার সিসি ক্যামেরা দ্বারা তারা ওখান থেকে মানে কুলপি থানা থেকে আমাদেরকে একটি কাভারেজ করবেন। বিডিও সাহেব বললেন এখানকার ড্রেনেজ সিস্টেম এবং এখানকার পলিউশন যাতে না হয় তার ব্যবস্থা করবেন। এখানকার মানে যে সমস্ত মানুষরা যেন স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে ব্যবসা করতে পারে তা সে সম্বন্ধে তিনি অঙ্গীকার করলেন। আর সর্বোপরি বিধায়ক সাহেব তো আমাদের পাশে আছেন এবং তিনি বললেন যে কমিটি আলাদা, আমরা আলাদা নয়, আমরা কিন্তু কমিটির অংশ, আমরা কিন্তু কমিটিটাকে সৃষ্টি করেছি। সুতরাং এই কমিটির দায়ভার আমাদের উপর থাকলো, আমরা কিন্তু কমিটিকে আমাদের ছাতার তলায় রাখলাম। এখানে যে সমস্ত উন্নয়নগুলো হয়নি আমরা করব। এবং আমি বিশেষ করে তাদেরকে কয়েকটা ব্যাপার চিহ্নিত করলাম, যেটা আমাদের ইলেকট্রিফিকেশানের যে প্রবলেমটা ছিল, আমরা দীর্ঘদিন ধরে অবহেলিত, যার জন্য আমাদের নিশ্চিন্তপুরে সাবস্টেশন হলো। সাবস্টেশনটা কিন্তু আমাদেরকে ব্যতি রেখে করা হলো। আমাদের নিশ্চিন্তপুরে যেখানে দুখানা ব্যাংক, পোস্ট অফিস, একটা একশো ষোলো বছরের নিশ্চিন্তপুর রাখাল দাস উচ্চ বিদ্যালয়, একটা B D B Ed college, K G school ছখানা, এখানে সিএসপি আছে দশখানা, টাওয়ার আছে পাঁচখানা, বিএসএনএল অফিস আছে, একটা একটা সাব পোস্ট অফিস আছে। সুতরাং প্রচণ্ড ব্যস্ততম একটা শহর বললে হয়, একটা সিটি বললে হয়। সেই এলাকাতে আমাদের টোটাল দশ কিলোমিটার সারাউন্ডিং এরিয়া বেসিসে আমাদের বিদ্যুৎ সংযোগ করেছে, যার জন্য প্রতিনিয়ত দু চার ঘন্টা, সারাদিনে দু চার ঘন্টা লোডশেডিং তো থাকে, অনেক সময় সারা রাত লোডশেডিং থাকে। এবং সর্বোপরি বলি, আমাদের নিশ্চিন্তপুর সাবস্টেশন যেটা হয়েছে, তার রাত্রে আমাদের নাইট সার্ভিস নেই, সারা রাত আমাদের অন্ধকারে থাকতে হয়। এই গরমের সময় আমাদের এখানকার ব্যবসায়ীরা রাস্তায় শুয়ে থাকে, এটা কিন্তু খুব দুঃখজনক। নিশ্চিন্তপুরের নামের সার্থকতা আছে, আমরা নিশ্চিন্তে ব্যবসা করি, নিশ্চিন্ত মনে ব্যবসা করি, এখানে কোনো রকম মস্তানি দাদাগিরি এখানে হয় না। সুতরাং আমাদের ব্যবসায়ীরা যথেষ্ট সেফ, এবং তার মধ্যে থেকে আরও সেফ আমাদের বিধায়ক সাহেব, ওসি সাহেব এবং বিডিও সাহেব আমাদের মাথার উপর আছে। এর থেকে বলার কিছু নেই। আমরা কিন্তু আবেগে আপ্লুত। আজ আজ আমরা এই যে ব্যবসায়ী সমিতি তৈরি করলাম, তার থেকে আর কিছু চাওয়ার নেই, তাদের কাছ থেকে সব পেয়ে গেছি। আশা করি আমরা এটা স্বয়ংসম্পূর্ণ হবই।
কতজন কমিটি নাম রাখলেন আজকে?
কমিটিতে আমরা প্রথম আছি সাতজন, দ্বিতীয় দফায় আছি পনেরো জন, তৃতীয় দফায় আছি ছত্রিশ জন।
কতজন ব্যবসায়ী টোটাল?
টোটাল ব্যবসায়ী ছ থেকে সাতশো।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম গোষ্ঠ ময়রা, নিশ্চিন্তপুরের বাসিন্দা। আমি এই ব্যবসায়ী সমিতির সেক্রেটারি।
বরণ পর্ব ব্যাজ উত্তরীয় ফুলের।